আরে হাতি লাগে ব্যথা রে, হাত ছেড়ে দাও সোনার দেওরা।
এই লোকটা আছে এমন করে বসো, ডিস্টার্ব দেন কে ম্যাডামে?
আরে ভাই আপু কেউ নেই।
চিনি না তো। এই শোনেন, আপনি এদিকে আসুন তো।
আজব তো, কোন এই লোক বারে বারে শটগুলোকে মিস করে দিচ্ছে।
প্রবলেম কি তোমার? প্রবলেম কি? হ্যাঁ, এখানে তুমি কি করতেছো? সবাই জানে আমার হাজবেন্ড কানাডা থাকে, মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করে। ওরা যদি জানতে পারে তুমি আমার হাজবেন্ড এই লুঙ্গি শার্ট পরে এখানে আসছো, আমার মান সম্মান থাকবে? আমার এতদিনের কেরিয়ার, এগুলো সবগুলো শিল্পপতির ছেলে। হ্যাঁ, তুমি রিক্সা নিয়ে বের হও নাই কেন আজকে?
আর আজকে আকাশটা খারাপ, এই জন্য রিক্সা নিয়ে বেরিয়ে নাই।
তুমি এখানে কি করো?
আমি দেখ পারাইলাম তুমি এটা কি করো না করো, এটা দেখ পারাইছি।
আর ওরা আমাকে নিয়ে ভিডিও বানাচ্ছে, বারবার যায় ছাড়া দিচ্ছ কেন?
অন্য দেখলে আমার ভালো থাকে, তুমি আমার বউ, ওরা তোমার জোড়া ধরে আমার ভালো থাকে নাই।
ভালো থাকে না মানে? তুই জানিস না আমি কি করি? তুই জানিস না কি করি আমি? হ্যাঁ, এখানে সাংবাদিক আসবে, আমার ইন্টারভিউ নেবে, এখানে এসে ডিস্টার্ব করতেছিস তুই। বাড়ির যা, পান্তা আছে, পান্তাগুলো চিবিয়ে খেয়ে শুয়ে ঘুমা। তুই এখানে ডিস্টার্ব করতে আসছিস কেন তুই আমাকে?
আচ্ছা আপু কে নি?
উনি ওই সেদিন শাহবাগে রিক্সাতে উঠছিলাম না, তোমরা তো জানো আমি রিক্সাতে উঠতে পারি না, তো উঠছিলাম, উনি বলতেছে ওনার নাকি আমি ভাড়া দেইনি।
হ্যাঁ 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 হ্যাঁ।
বলো তো আমি কি ভাড়া না দিব?
আরে না, এটা তো
হতেই পারে না আপু, এটা একটা কথা হইলো।
হ্যালো, তারপরে বলতেছে যখন তাহলে ওনার ভাড়াটা দিয়েই দিই। নেন ভাই 20 টাকা না, ধরেন নেন ভাড়া নেন।
নেন ভাই,
আর শোনেন, আপনি আর ভিডিওতে ডিস্টার্ব করবেন না, কেমন?
জি ভাইয়া যান, আমরা সাংবাদিক, ওই আমাদের সাংবাদিক এসে পড়ছে।
আমাদের শুটটা নিচ্ছি অনেক।
হ্যাঁ, সাংবাদিক চলে এসেছে, আপনি ডিস্টার্ব করবেন না প্লিজ।
প্লিজ আপনি আমাদের একটু স্পেস দেন, আপনি একটু যান, আমাদের ডিস্টার্ব করবেন না।
গুড আফটারনুন আপু, কেমন আছেন?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
আমি মনে হয় আসতে লেট করে ফেললাম না?
না কি যে বলেন, আপনি লেট করবেন, আপনারা তো লেট করাবেন না, আমরা লেট করবোই। সেটা হলো আপনি এইরকম একটা ওয়েদারে আমাদেরকে ডাকছেন, এরকম একটা স্থানে।
আরে
আরে ভাই,
আরে ভাই
ভাই আজব তো আপনি।
ডিস্টার্ব করতেছেন, আপনার ভাড়া দিছে না?
এই সাইডে রেখে আসো তো।
বান্টি ওনাকে ওদিকে রেখে এসে তো এই ওয়েদারে ডাকছেন, আমরা এর মধ্যে, এই স্পেসের মধ্যে আমরা দুটো ভিডিও বানিয়ে নিলাম, হ্যাঁ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো আপু আমি যে উদ্দেশ্যে আসছি এই কাজ শুরু করে দিই।
আপনি লেট করাতে ভালোই হয়েছে। হ্যাঁ হ্যাঁ জি জি জি। আসলে আমাদেরকে সময়, আপনাকে শিডিউল অনেক কষ্ট করে শিডিউলটা দেওয়া হয়েছে, আমাদের তো সময় হয় না এখন। আপনি প্লিজ তাড়াতাড়ি শুরু করে দেন।
তো ক্যামেরাম্যান
ভাই আপনি একটু সাইডে দাঁড়ান, সাইডে দাঁড়ান। এ ভাই, আপনাকে কতবার বলবো, বসেন ওইখানে, ভিডিওতে ডিস্টার্ব দিচ্ছে, বসেন।
আরে
স্যার রেডি ভাই, প্রশ্ন করেন আপনি।
রেডি স্টার্ট।
অ্যাকশন।
সুপ্রিয় দর্শক, আজকে আমরা এমন একটি মানুষের সাথে দেখা করতে আসছি, তাকে সারা বাংলাদেশ এক নামে জানে, এক নামে চেনে। সেই মুখটি হচ্ছে চিকনি চামেলি।
জি সরি, আমার নাম হলো এঞ্জেল চিকনি চামেলি।
ও আপু সরি সরি, অ্যাঞ্জেল চিকনি চামেলি। তো আপু আমি যে অল্প কিছু কোশ্চেন করবো, আপনি অনেক ব্যস্ত বিজি মানুষ।
জি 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 জি, ও আমার এর আগেও আরো দুটো ইন্টারভিউ আছে, আপনার জন্য এখানে আমরা আছি। এই কিছুক্ষণ পর আমাদের আরেকটা আছে না, হ্যাঁ নীলক্ষেতে।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা
আচ্ছা আচ্ছা, আমি অল্প কয়েকটি কোশ্চেন করে আমি চলে যাব।
জি জি জি,
তো আপু, আপনার টিকটকে ফলোয়ার কতজন, এটা জনগণ জানতে চায়।
আসলে আমার টিকটকে ফলোয়ার অনেক, আমাদেরকে অনেকেই অনেক ভালোবাসা দিয়েছে, অনেকে লাইক কমেন্ট শেয়ার করে। আমার টিকটক আইডির নাম হলো অ্যাঞ্জেল চিকনি চামেলি। আমার মোর দেন আমার টিকটকে ফলোয়ার আছে প্রায় 532 জন।
ও
হ্যাঁ, আমি ভিডিও ছাড়লেই ফরিতে যাতে ধরে, কিন্তু অল্পতে যেতে পারে না। কিন্তু আমি লাভ রিয়েক্ট প্রায় 32টা 35টা করে আমি লাভ রিয়েক্ট পাই।
ও আচ্ছা, অনেক অনেক।
আমাদেরকে প্রচুর সাপোর্ট পাই, আমরা প্রচুর সাপোর্ট। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ভিডিও যাতে ফরিতে যায়।
তো দ্বিতীয় কোশ্চেন আসা যাক।
জি।
তো আপু, আপনি যে এই যে টিকটকে ভিডিও বানান, এত ভালো টিকটক করেন, সেখানে সামাজিকভাবে বা ফ্যামিলিগতভাবে কোনো হেনস্থার শিকার হন কিনা?
না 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 না, আমি কোনোভাবে, আমার ফ্যামিলি সবাই আমাকে ফ্রিডম দিয়েছে, আমাকে স্বাধীনতা, পূর্ণ স্বাধীনতা দিয়েছে। আসলে দেখুন, আমরা বর্তমান সময়ে হাসতে পারি না, বিনোদন করতে পারি না, আমাদের বিনোদনের অভাব। এখন এই টিকটক প্ল্যাটফর্মটা আসার পর আমাদের বিনোদনের মাধ্যমটা না সহজ হয়ে গেছে। আমরা এখানে বিনোদন নিজেরা নিজেরাই বিনোদন করে নিতে পারতেছি। এই ব্যাপারটা এতটা আর কি পজিটিভ। আপনি যদি পজিটিভ হিসেবে নেন পজিটিভ, আপনি যদি নেগেটিভ হিসেবে নেন সেটা আপনার নেগেটিভ, সেটা আপনার ব্যাপার। কিন্তু আমার ফ্যামিলি আমাকে পূর্ণ দমে আমাকে ফ্রিডম দিয়েছে, স্বাধীনতা দিয়েছে।
আসলে আপু, আরেকটা বিষয় না জানলেই নয়, আপনার ভিডিওতে কমেন্ট বক্স ভরে যায়। একটা বিষয় জনগণ জানতে চায় যে আপনার শিক্ষাগত যোগ্যতা কতটুকু?
আসলে আপনি এই প্রশ্নটা খুবই টেকনিক্যাল মাইন্ড থেকে করেছেন। সেটা হলো, আমার শিক্ষাগত যোগ্যতা হলো আমি ঢাকা ভার্সিটি ইংলিশ ডিপার্টমেন্ট থেকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার পাশ করেছি। আর নেক্সট ইয়ারে আমি কানাডাতে সিভিল সার্জন প্রশিক্ষণের জন্য যাব। এই আমার আপাতত ফিউচার প্ল্যান, তারপর দেখা যাক বাকিটা আল্লাহর হাতে।
আচ্ছা, এখন শেষ কোশ্চেন করব, করে আমি আপু চলে যাব। আপু, আপনি বিবাহিত কি না অবিবাহিত?
এই কি বলে, কি বলে বলো তো,
আরে আপু তো বিবাহিত হতেই পারে না।
এগুলো প্রশ্ন কি কেউ করে?
আচ্ছা।
আমাকে কি দেখে আপনাদেরকে বিবাহিত মনে হয়?
না না।
আমি তো এগুলো কি লজ্জার প্রশ্ন, কি বিভ্রান্তকর প্রশ্ন করলেন। আমাকে দেখে কি আপনার বিবাহিত মনে হয়? আমি তো এখনো 16 বছরের যুবতী, আমার বিয়ের বয়স হয়নি। আমার এগুলো কি বলেন, আমি আরো 10 বছর পরে বিয়ের প্ল্যান করতেছি। আমি ছোট না, আমি এখনই বিয়ের কথা বলেন, আমার লজ্জা লাগে না এগুলো।
ও আচ্ছা।
কি কইলি শালি? যাই না মা, হ্যাঁ তোর 16 বছর বয়স না? আমার হাতে তুই 9 বছর থেকে সংসার করতেছস আর তুই করতেছস অবিবাহিত বিয়ে হয় নাকি?
হ্যাঁ ভাই,
মার বিয়ে হয় না?
What is this?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
What is this? এই ভাই, আপনার সমস্যা কি?
হ্যাঁ ভাই,
What is this? Oh my God! Oh my God!
হ্যাঁ ভাই, আপনি এত বড় সেলিব্রিটি কিভাবে গায়ে হাত দেন?
What is this?
মিয়া হ্যাঁ?
What happened? What happened?
আপনাকে নেওয়া হবে।
What happened?
What happened? What
Call security! Call security!
আরে ভাই,
Monty, Bunty, Monty, Bunty তোমরা কোথায়?
আপনার কোনো সমস্যা থাকলে বলেন।
চুপ কর।
ও, where are Monty Bunty?
এ ভাই, আপনাকে নেওয়া হবে তো।
এ বান্টি, হেল্প!
অবিবাহিতের কথা কস, হ্যাঁ? 8 বছর থেকে 9 বছর থেকে আমি সংসার করতেছি একসাথে, আর ও কইতেছে অবিবাহিত হইতি, আর বলে 16 বছর বয়স। এই সাংবাদিক, হলুদ সাংবাদিক পাস করে আলাম, কইলাম কথাটা, হলুদ সাংবাদিকের ঘুরতে পারবো মানুষ ছিলেন আপনি।
ভাই, ভাই, আপনাকে তো নেওয়া হবে, আপনাকে আলাদা ভাবে নেই। আমার আপু জানেন কি, আপনি চিনেন আপুকে? কত বড় সেলিব্রিটি মানুষ।
হলুদ সাংবাদিক পাস করে দিবে। আরে হ্যাঁ, সারা দেশের মধ্যে আর মানুষ পান না, আইসে না আর বুক না।
আপনার সমস্যা কি ভাই, খুলে বলেন।
আমার সমস্যা আছে।
কি সমস্যা বলেন?
ওই হলো আমার বিবাহিত স্ত্রী, 9 বছর থেকে বিয়ে করছি, ওই একসাথে আমার হাতে ঘর সংসার করে।
তাই?
হ্যাঁ। আর আমি রিক্সা চালক, একটা রিক্সা চালা, আমি রিক্সা চালাই, সারাদিন রিক্সা চালাই, 500 700 1000 টাকা করে কামাই করে আনি। আর এই যাই না, হ্যাঁ থেকে টেহা নাই, একটা টেহা আমাকে দেয় না, টেহা নেয় আর এরকম ভোস্টে করে বন্ধু বান্ধব নিয়ে উধাও হয়ে জায়গা, আর এরকম করে টিকটক করে, লিপস্টিক দেয়, এটা করে ওটা করে, তুলো তুলো করে।
আপু এটা কি ঠিক বলতেছে?
তোর আপু কি করবো আমি কই আগে আমার জীবনটা করে ফাটা ফাটা করে হালাইছে, রিক্সা চালার টেহার মনে করছে শেষ করে হালাইছে, ফাটা ফাটা করে হালাইছে।
রিক্সা চালকের বউ কোনোভাবে কি আইফোন কিনতে পারে? ওই ফোনটা তো অনেক দামি মনে হয়।
আইফোন এটা আইফোন সব জানে, এটা আইফোন না, এটা আইফোনের কামার লাগাইছে। দেখেন এই যে ভাঙ্গাচুর একটা ফোন, ও আইফোনের কামার লাগাইছে।
তোবা তোবা। আপু, আমরা আসলে সামাজিকভাবে একে হেনস্থার শিকার হইলাম, আর মানসিকভাবে হেনস্থার শিকার হইলাম।
হেনস্থার শিকার কি? আমার উপর যে নির্যাতনটা চালায়, এই বাংলাদেশে যদি পুরুষ নির্যাতনের কোনো আইন থাকতো তাহলে হয়তো বিচার করতে পাইতাম। আইন নাই, পুরুষ নির্যাতনের আইন নাই। এইরকম মেয়ের জন্য এইরকম কি আর কয়, আমার কওয়ার মতো ভাষা সব হারাই ফেলেছি। এর জন্য আজকে আমার জীবনটা সব ধ্বংস হয়ে গেছে গা। আমি আপনাদের মাধ্যমে, আপনারা সাংবাদিক, এই আজকে এখন আজকে, হ্যাঁ
আপনার বউকে নিয়ে ঘরে যান, ঘরে যান। আমরা তো জানতাম যে আপু অনেক বড়।
ঘরে যাই। আমি আপনাদের মাধ্যমে সারা দেশবাসীকে জানাইতে চাই, এইরকম মহিলা যেন কারো ঘরে না হয়।
হ্যাঁ।
আমার জীবনটা সে শেষ করে হালাইছে। আমি আপনাদের মাধ্যমে বিচার চাই, এই সরকারের কাছে বিচার চাই, পুরুষ নির্যাতনের আইন দেওয়া হোক।
আচ্ছা,
তাহলে আমি শান্তি পাবো।